পুনরায় পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি পদে নিযুক্ত হওয়ায় পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সংবর্ধনা যাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় পাণ্ডবেশ্বরে হাটতলা রক্ষাকালী মন্দিরের সামনে। এই দিনের অনুষ্ঠানটি বৈদ্যনাথপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অজয় ধীবর ও জীবন ধীবরের নেতৃত্বে করা হয়। এই দিন এই অনুষ্ঠানে মোট বাইশটি সংগঠন থেকে সংবর্ধনা যাপন করা হয় বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীকে। এ সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, পাণ্ডবেশ্বরে অনুষ্ঠানে এসে দেখলাম সংবর্ধনার আড়ালে পাণ্ডবেশ্বরের মানুষ আমাকে যে এতটা ভালোবাসে তা আজ নিজের চোখে দেখলাম। বৈদ্যনাথ তৃণমূল কংগ্রেসের কদিনে তথা পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অজয় ধীবর জানান, আমরা নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাত ধরে রাজনীতিতে এসেছি, তাই আজকের এই জেলা সভাপতি নির্বাচিত হওয়ায় সংবর্ধনা তা এটা নয়, তার প্রতি আমাদের সকল পাণ্ডবেশ্বর তৃণমূল কংগ্রেসের ভালোবাসা। আমরা আগামী নির্বাচনে যেভাবে নরেন্দ্রনাথ চক্রবর্তীর সাথ দিয়েছে, এবারেও সেই দু হাজার ছাব্বিশে হাই ভোল্টেজ নির্বাচন রয়েছে। আমরা এই নির্বাচনে নরেন্দ্রের হাত শক্ত করতে এবং নরেন্দ্র চক্রবর্তীর পাণ্ডবেশ্বর বিধানসভায় যে রেকর্ড, সে রেকর্ডকে বহাল রাখার চেষ্টা করব। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা, রিপোর্ট নিউজে।
বাড়ির লোক, বাড়ির মানুষ, তাদের ভালোবাসার গভীরতা তো অন্যরকম। আমি তো সকাল থেকে আজকে অনেকগুলো প্রোগ্রাম ছিল, দুটো সম্মেলন ছিল, ফার্স্ট হাফে একটা, সেকেন্ড হাফে। আমার নিজের বিধানসভায় দুটো বড় বড় প্রজেক্ট আজকে এডিডি এর সঙ্গে উদ্বোধন ছিল, সেগুলো করে ফার্স্ট হাফে আসানসোল থেকে এসে আবার সেকেন্ড হাফে আসানসোল গেছি। ওখান থেকে যখন ফিরছিলাম শরীরের বই ছিল না, কিন্তু পাণ্ডবেশ্বরের মাটিতে যখনই পা রাখলাম আমি চার্জ হয়ে গেলাম। এবং তারপর যে মানে কি বলে এটাকে, সংবর্ধনার নামে যে ভালোবাসা, হ্যাঁ, এটা আমি উপলব্ধি করলাম। এবং শুধু তাই নয়, যেভাবে গোটা পাণ্ডবেশ্বর প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা স্কুল, আমাদের দলের সব শাখা সংগঠন সবাই মিলে যেভাবে আমাকে সংবর্ধনা দিয়েছে, আমি আপ্লুত। এবং আমি বলতে চাই যে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি পাণ্ডবেশ্বরের লোক।
আরে যার যেটা কাজ তাকে করতে দাও, ওর কাজ ও করবে, আমার কাজ আমি করব। হ্যাঁ, হাতি যাতা বাজার মে, ঠিক না?
শাখা সংগঠন রয়েছে, মাদার, যুব, মহিলা, এসসি, মাইনরিটি সেল, কৃষক সেল থেকে শুরু করে এবং পাণ্ডবেশ্বরের বিভিন্ন যে ক্লাবগুলি রয়েছে সেই ক্লাবগুলির পক্ষ থেকে বান্নামাল সমাজ, মারোয়াড়ি সমাজ, ইস্কন, নাপিত সমাজ, বাজার সমিতি, এক মাত্রাতে বলতে পারেন যে গোটা পাণ্ডবেশ্বরের মানুষ আজ নরেন্দ্র চক্রবর্তীকে সম্বর্ধনা দেওয়ার জন্য মুখিয়েছিল।
আগামী দিনে কি ইয়ে রয়েছে
আগামী দিনের পাণ্ডব আমরা আমরা তো পাণ্ডবেশ্বর বিধানসভা বিপুল ভোটে জয়লাভ করবই এবং আমরা আমাদের নেতা নরেন্দ্র চক্রবর্তীর ওপরে ভরসা রাখি আমরা যে পশ্চিম বর্ধমানে যে নটি সিট রয়েছে নয় নয় করার লক্ষ্যে আমরা নরেন্দ্রার পেছনে এগিয়ে যাব।
পাণ্ডব? দাদা, আপনার নাম পরিচয়,
আমার নাম অজয় ধীবর।
ডেজিগনেশন?